ছোটবেলায় বাড়িতে কেউ আসলে। নাও গো দিদি, একটু চা নিমকি খাও। তা ঠিক আছে, দাও। এই যে ক্ষেন্তি বুড়ি, তা কেমন আছো তুমি? আছি কাকিমা, তুমি কেমন আছো? ভালো ভালো। আমার প্রিয় নিমকি দেখলেই তো খেতে ইচ্ছা করছে। এই না ক্ষেন্তি মা, একটা নিমকি খা দেখি। হলো নে। কাকিমা, আমি এখন খাবো না। ওকে দিও না, এই অবেলায় ভাত খেয়েছে, বুঝলে তো। আচ্ছা ঠিক আছে, আজকে আমাদের বাড়িতে থাকবে তো? তো মা, কাকিমা যদি আমাদের বাড়িতে থাকে তাহলে কি করে হবে বলো তো? তুমি তো বলছিলে কাকিমা যদি তোমার বাড়িতে থাকে তাহলে তোমার খুব অসুবিধা হয়। তুমিই তো বললে একটু আগে, বলেছিলে না বলো? কেন মনা, কিসের সমস্যা হবে? কাকিমা নাকি এত এত তোমাকে রান্না করতে বলে, আর আমাদের তো ঘুমাতেও সমস্যা হয়, আমাদের তো মাত্র একটা বর, তাই না মা? তুমিই তো বলছিলে। তুমি থেকো না, বুঝলে তো, মার খুব সমস্যা হয়। ওর কথা বাদ দাও তো, এখনকার বাচ্চা বুঝতেই পারছো তো, যা শেখে তাই বলে, মানে টিভিতে দেখেছে এইসব, ওর জন্য সব ভুলভাল কী সব বলছে। না, আমি কিছু মনে করিনি, বাচ্চা মানুষ কি বলতে কি বলে ফেলেছে, ওর কথা ধরি নাকি আমি? না না, আমি কিচ্ছু মনে করিনি গো। তাড়াতাড়ি পালাই এখান থেকে, মা খুব রেগে গেছে।